নমস্কার, আজ আমার পরিবেশন কবি সুকুমার রায়ের রাম গরুড়ের ছানা। রাম গরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিট মিটিয়ে তাকায় আশেপাশে। ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে, আপনারে কয় হাসিস যদি মারবো কিন্তু তোকে। যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে। শাস্তি নেই মনে মেঘের কোণে কোণে, হাসির বাষ্প উঠছে ফেপে কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে, জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগরুড়ের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা। রামগরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বদ্ধ সেথায় নিষেধ সেথায় হাসা।